আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে একটি ভিন্নধর্মী খবর। মাত্র ৩০ বছর বয়সে ধনী হবেন যেভাবে। ধনী হওয়ার বিষয়ে ধনীরা কয়েকটি উপায়ের কথা বলেছেন, যা কঠোরভাবে পালন করলে ধনী হওয়া সম্ভব খুব অল্প বয়সেই। তবে এই ক্ষেত্রে বিষয়গুলো আংশিক মানলে হবে না। সফল হওয়ার জন্য দীর্ঘদিন ধরে বিষয়গুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এবার জেনে নিন মাত্র ৩০ বছর বয়সে মিলেনিয়ার হওয়া গ্র্যান্ট কার্ডনের লেখার ১০টি পরামর্শ। সর্বাত্মক চেষ্টা করুন। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে আপনি সহজেই ধনী হতে পারবেন না। এজন্য প্রথমেই যে কাজটি করতে হবে তা হলো টাকা উপার্জন বাড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা করা। আর এতে যে পথগুলো সফল হবে সে পথে উপার্জন বাড়ানোর জন্য ক্রমাগত চেষ্টা করতে হবে। বড় লক্ষ্য নির্ধারণ করুন। অনেকেই লক্ষ্য নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দেয় না, এ কারণে তারা লক্ষ্যমাত্রাই অল্প করে ধরে রাখে, ফলে মূল উপার্জনের চেয়েও কমে যায়। তাই লক্ষ্যমাত্রা নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিন। ১ কোটির জায়গায় টার্গেট করুন ১০ কোটি টাকার। এক্ষেত্রে পুরো টাকাটা না পেলেও এর কাছাকাছি অন্তত পৌঁছাতে পারবেন। গরিব অবস্থাকে ভয় করুন। অনেক ধনী মানুষই অতীতে গরিব ছিলেন। বিল গেটস বলেন, গরিব অবস্থায় জন্মগ্রহণ করা আপনার ভুল নয়, কিন্তু গরিব অবস্থায় মৃত্যুবরণ করাটা আপনার ভুল। গরিব হওয়াকে ভয় পাওয়া দারিদ্র্যের বৃত্ত থেকে বেরিয়ে আসতে বহু ব্যক্তিকে উৎসাহিত করেছে। লোক দেখানো বন্ধ করুন। সামান্য কিছু টাকা হলেই তা দিয়ে বিভিন্ন বিলাসদ্রব্য কেনা অভ্যাস বন্ধ করুন। পর্যাপ্ত টাকা না আসা পর্যন্ত দামি মোবাইল ফোন, ঘড়ি, গাড়ি ইত্যাদির পেছনে এক পয়সা ব্যয় করা যাবে না। অর্থ ব্যয় করার বদলে তা জমিয়ে নতুন করে অর্থ উপার্জনে কাজে লাগান। বিনিয়োগ ক্ষেত্রে ব্যয় করুন, বের করুন। আপনার টাকা জমানোর মূল উদ্দেশ্য হবে তা দিয়ে জুৎসই বিনিয়োগ করা। আপনার যে টাকাটাই জমবে তাই বিনিয়োগ করার পথ খুঁজুন। লাভ ছাড়া ঋণ নয়। সরাসরি আর্থিক লাভ হয় না এমন ঋণ বাদ দিন। ঋণ নিয়ে একটি গাড়ি কিনতে হলেও আপনার চিন্তা করতে হবে এ থেকে কী লাভ হবে। যদি ব্যবসা ক্ষেত্রে বড় অঙ্কের আর্থিক লাভ আনতে পারে গাড়িটি, তাহলেই কেবল তা কেনা যেতে পারে। টাকাকে অগ্রাধিকার দিন। বহু মানুষই আর্থিক স্বাধীনতা আশা করে, কিন্তু একে বাস্তবে অগ্রাধিকার দেওয়া হয় না। যদি বাস্তবেই টাকাকে ভালোবাসেন তাহলে সে আপনার কাছে আসবেই, তবে সেজন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। বিশ্রাম বাদ দিন। মানুষের মতো টাকা ঘুমায় না। এর নেই সাপ্তাহিক ছুটি দিন কিংবা অন্য কোনো বিশেষ দিবস। সারা বছর একটানা কাজ করে যায় টাকা। আর তাই টাকাকে ধরতে হলে আপনারও বিশ্রামের কথা ভুলে যেতে হবে। শুধু যে বিশ্রামটুকু না করলেই নয়, তাই করতে হবে। গুরু খুঁজে নিন। মধ্যবিত্ত সমাজে ধনী হওয়ার কলাকৌশল নিজে নিজে রপ্ত করা অনেক কঠিন। এক্ষেত্রে একজন ধনী ব্যক্তির আন্তরিক পরামর্শ প্রয়োজন, আর এ কাজে উপযুক্ত ব্যক্তি খুঁজে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষে বিনিয়োগ, বিনিয়োগ, বিনিয়োগ। আপনার হাতে আয়ের সম্ভাব্য যত উৎস আছে তা একত্রিত করে সতর্কভাবে বিনিয়োগ করতে হবে। আর এই বিনিয়োগ থেকে পাওয়া অর্থ আবার বিনিয়োগ করতে হবে। এভাবে ক্রমাগত বিনিয়োগ করলেই আপনি আর্থিক ভিত্তি সম্প্রসারিত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।